সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দোনবাস অঞ্চলের আরও এলাকা পুনরুদ্ধার করা হবে বললেন জেলেনস্কি। ইউক্রেনে আবারও বেসামরিক গাড়িবহরে হামলা, নিহত চব্বিশ। আরেকটি ইউক্রেনীয় শহর থেকে পিছু হটল রুশ সেনারা। প্রতারণার শিকার তরুণরা ফিরে আসবে, দাঁড়াবে সম্মুখ সারিতে, হুমকি আইআরজিসির প্রধান জেনারেল সালামির। কাবুল হামলায় নিহতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ, বেশিরভাগই তরুণী। নির্বাচনে ব্রাজিলের প্রেসিডেন্ট বোলসোনারোকে ট্রাম্পের অকুণ্ঠ সমর্থন। গ্রেফতারি পরোয়ানা জারির একদিন পরেই জামিন পেলেন ইমরান খান। মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে কানাডা যুক্তরাষ্ট্রে বিক্ষোভ। এবং অভিবাসন নীতি পর্যালোচনা করতে চাইছে যুক্তরাজ্য। দর্শক, রাশিয়ান বাহিনীর কাছ থেকে দেশটির পূর্ব দোনবাস অঞ্চলের আরও এলাকা পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। দোনবাস অঞ্চলের আরও এলাকা পুনরুদ্ধার করা হবে বললেন জেলেনস্কি। রাশিয়ান বাহিনীর কাছ থেকে দেশটির পূর্ব দোনবাস অঞ্চলের আরও এলাকা পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার পহেলা অক্টোবর সন্ধ্যাকালীন ভাষণে কথা বলেন তিনি। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে এএফপি। জেলেনস্কি ভাষণে বলেন, এই সপ্তাহ জুড়ে দোনবাসে আরও ইউক্রেনীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে আরও বেশি এলাকায় ইউক্রেনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও পোস্ট করেছে, সেখানে সৈন্যদের হলুদ এবং নীল ইউক্রেনের পতাকা ওড়াতে দেখা গেছে। এরপরে জেলেনস্কি পূর্বাঞ্চল পুনরুদ্ধারে তার প্রতিশ্রুতির কথা ব্যক্ত করেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা শহর থেকে সৈন্য প্রত্যাহার করে অধিক সুবিধাজনক লাইনে মোতায়েন করেছে। এদিকে জেলেনস্কি রাশিয়ানদের বলেছেন, গত ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণের নির্দেশদাতা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন তারা একের পর এক নিহত হবে। ইউক্রেন যুদ্ধকে রাশিয়ার জন্য একটি ঐতিহাসিক ভুল বলে অভিহিত করে জেলেনস্কি বলেন, যতক্ষণ না পর্যন্ত আপনারা সকলে মিলে যিনি ইউক্রেনের বিরুদ্ধে এই কাণ্ডজ্ঞানহীন যুদ্ধ শুরু করেছেন তার ব্যাপারে সমস্যার সমাধান করতে সক্ষম হবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা একের পর এক হত্যার শিকার হবেন। ইউক্রেনে আবারও বেসামরিক গাড়িবহরে হামলা, নিহত চব্বিশ। ইউক্রেনে আবারও বেসামরিক গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এতে চব্বিশ জন নিহত হয়েছেন। শনিবার পহেলা অক্টোবর ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার একটি কনভয়ে রুশ বাহিনী গোলাবর্ষণ করলে প্রাণহানির এই ঘটনা ঘটে বলে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন। মূলত মস্কো অবৈধভাবে ইউক্রেনের ভূখণ্ডের একটি অংশ দখল করার পরে দেশটিতে বোমা হামলা আরও তীব্র হয়েছে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। খার্কিভের governor Oleg Synegubov Telegram Messenger সাইটে বলেছেন, কুপিয়ানস্ক জেলায় বেসামরিক লোকদের গাড়িবহরে গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। প্রাথমিক তথ্য বলছে সেখানে বিশ জন মারা গেছেন। পরে সিনেগুবভ বলেন, হামলায় একজন গর্ভবতী নারী এবং তেরো শিশুসহ চব্বিশ জন নিহত হয়েছেন। সিনেগুবভ বলেছেন, রাশিয়ানরা বেসামরিকদের উপর খুব কাছ থেকে গোলাবর্ষণ করে।
এমন সব বেসামরিক লোকদের উপর আক্রমণ করে যারা গোলাগুলি থেকে বাঁচার চেষ্টা করছিলেন। এটি এমন নিষ্ঠুরতা যার কোনো যৌক্তিকতা নেই। অফিসিয়াল চ্যানেলগুলোতে শেয়ার করে একটি অনলাইন ভিডিওতে Kupiansk department of emergency medical কেয়ারের একজন সিনিয়র প্যারামেডিক প্রাণহানির এই সংখ্যা জানিয়েছেন। রাশিয়া অবশ্য তাৎক্ষণিকভাবে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে দায় স্বীকার বা মন্তব্য করেনি। তবে গত দুদিনের মধ্যে ইউক্রেনের কোনো মানবিক কনভয়ে এটি দ্বিতীয় হামলা। এর আগে গত শুক্রবার জাপোরিঝিয়া অঞ্চলে বেসামরিক যানবাহনের একটি বহরে গোলাবর্ষণে শিশুসহ অন্তত ত্রিশ জন নিহত হয়। সেই ঘটনায় আরও বহু মানুষ আহত হয় বলে ইউক্রেন জানিয়েছে। সংবাদ মাধ্যম বলছে, গত মাসে ইউক্রেনের সফল পাল্টা আক্রমণের পর রুশ সৈন্যরা খার্কিভ অঞ্চলের বেশিরভাগ অংশ থেকে পিছু হটলেও এলাকাটিতে গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। আরেকটি ইউক্রেনীয় শহর থেকে পিছু হটল রুশ সেনারা। ইউক্রেনের পূর্বাঞ্চলে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর লিম্যান থেকে সেনা প্রত্যাহার করেছে রাশিয়া। শহরটি থেকে রুশ সেনাদের প্রত্যাহারকে পূর্বাঞ্চলে চলমান সংঘাতে রাশিয়ার বড় ধরনের ব্যর্থতা বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে এ তথ্য। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শহরটিতে মোতায়েনকৃত কয়েক হাজার সেনা অবরুদ্ধ হয়ে পড়বে এমন আশঙ্কা থেকেই সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। লিম্যান শহর দখলমুক্ত করা ইউক্রেনের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এটি রাশিয়ার রসদ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। শহরটি মুক্ত করায় ইউক্রেনীয় সেনারা আরও সহজে দোনেস্ক ও লুহানস্ক অঞ্চলে যাতায়াত করতে পারবে। অনলাইনে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, ইউক্রেনীয় সেনারা শহরটির উপকণ্ঠে তাদের জাতীয় পতাকা ওড়াচ্ছেন। এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, লিমানে আবারও নীল ও হলুদ পতাকা উড্ডয়ন করা হলেও সেখানে লড়াই অব্যাহত রয়েছে। তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। লিমান শহরটি দোনেস্ক অঞ্চলে অবস্থিত, যে চারটি আংশিক দখলকৃত এলাকাকে রাশিয়া শুক্রবার নিজেদের ভূখণ্ড বলে ঘোষণা করেছে, দোনেস্ক সেগুলোর একটি। অবৈধ ভূমি দখল আখ্যায়িত করে ইউক্রেন ও পশ্চিমারা রাশিয়ার এই পদক্ষেপকে প্রত্যাখ্যান করেছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর এক উপদেষ্টা ইউরিক সাক বিবিসিকে বলেছিলেন, টানা কয়েকদিনের তুমুল লড়াইয়ের পর লিমানে শক্তিশালী অবস্থানে রয়েছে ইউক্রেন, যা উল্লেখযোগ্য সাফল্য। তিনি আরও বলেছেন, রুশ সেনাদের আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয়েছিল। আত্মসমর্পণকারীদের সঙ্গে যুদ্ধবন্দির আচরণ করা হবে। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের পক্ষ থেকেও লিমান থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে পূর্বাঞ্চলীয় ইজিয়াম শহর থেকেও সেনা প্রত্যাহার করেছিল রাশিয়া। ইউক্রেনের পাল্টা আক্রমণের মুখে এ পর্যন্ত দুটি শহর ছাড়ল রুশ সেনারা। প্রতারণার শিকার তরুণরা ফিরে আসবে, দাঁড়াবে সম্মুখ সারিতে, হুমকি জেনারেল সালামির। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, দেশের তরুণদের একটা ক্ষুদ্র অংশ শত্রুদের প্রতারণার শিকার হয়েছে। তবে এসব তরুণও এক পর্যায়ে ওই পথ পরিত্যাগ করবে এবং তারাই শত্রুদের মোকাবেলায় সম্মুখ সারিতে দাঁড়াবে। তিনি রোববার পবিত্র প্রতিরক্ষা যুদ্ধের স্মৃতি ও ইতিহাস বর্ণনাকারীদের এক অনুষ্ঠানে এসব কথা বলেন। ইরানের প্রভাবশালী এই সামরিক কর্মকর্তা বলেন, শত্রুদের মনস্তাত্ত্বিক যুদ্ধের কারণে কিছু তরুণ প্রভাবিত হয়েছে। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা এদেশের প্রিয় সন্তান। আমরা বলি, যারা আমাদেরকে ভালোবাসে না, আমরা তাদেরকেও ভালোবাসি। জেনারেল সালামি প্রতারণার শিকার তরুণদের উদ্দেশ্য করে আরো বলেন, তোমরা এই মাটির সন্তান। আমরা যখন দেশের জন্য লড়াই করি তখন সবার জন্যই লড়াই করি। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও সৌদি আরব গণমাধ্যমকে কাজে লাগিয়ে ইসলামী বিপ্লবের হৃৎপিণ্ডে আঘাতের চেষ্টা করছে, কিন্তু তারা আবারও ব্যর্থ হবে। ইরানে মহিলা পুলিশের হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনী অসুস্থ হয়ে মারা যাওয়ার পর থেকে গত কিছুদিন ধরে সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাচ্ছে একটি স্বার্থান্বেষী মহল। এতে উস্কানি দিচ্ছে বিদেশি অর্থায়নে পরিচালিত কয়েকটি গণমাধ্যম। কাবুল হামলায় নিহতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ, বেশিরভাগই তরুণী। জাতিসংঘের মিশনের দেওয়া তথ্য অনুযায়ী আফগানিস্তানের রাজধানীতে একটি শিক্ষাকেন্দ্রে আত্মঘাতী বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ জনে দাঁড়িয়েছে। সম্প্রতি নারীরা হাজারা জাতিগত সংখ্যালঘুদের লক্ষ্যবস্তু করার বিরুদ্ধে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিল বলে জানা গেছে, যার জেরে এ হামলা হয়ে থাকতে পারে। জাতিসংঘের মিশন বলছে, পশ্চিম কাবুলে অবস্থিত একটি বৃহৎ হাজারা সম্প্রদায়ের বাসস্থান দাস্তি বার্চির কাজ শিক্ষা কেন্দ্রে শুক্রবারের হামলায় কমপক্ষে বিরাশি জন আহত হয়েছে। কাবুল কর্তৃপক্ষ এখন পর্যন্ত যে পরিমাণ হতাহতের সংখ্যা প্রকাশ করেছে, এ সংখ্যা তার চেয়ে বেশি। শনিবার মিশনটি টুইট করেছে, হতাহতদের বেশিরভাগই মেয়ে এবং তরুণী। তারা বলেছে, নিহত ও আহতদের সকলের নাম ও তথ্য সংরক্ষণ করে রাখা প্রয়োজন এবং তাদের জন্য ন্যায় বিচার করা আবশ্যক। কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। হামলার সময় নারী শিক্ষা কেন্দ্রের একটি মহিলা বিভাগে শিক্ষার্থীরা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে জড়ো হয়েছিল। নির্বাচনে ব্রাজিলের প্রেসিডেন্ট বোলসোনারোকে ট্রাম্পের অকুণ্ঠ সমর্থন। প্রেসিডেন্ট নির্বাচনে জায়ের বোলসোনারোকে ভোট দিতে ব্রাজিলের ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে টুইটারে একটি ভিডিও পোস্ট করেছেন ট্রাম্প। তাতে তিনি বলেছেন, ব্রাজিলের জনগণকে বলছি, একজন ফ্যান্টাস্টিক নেতা, একজন ফ্যান্টাস্টিক ব্যক্তিকে আবার নির্বাচিত করার এক মহান সুযোগ আপনাদের সামনে। তিনি বিশ্বের মহৎ প্রেসিডেন্টদের অন্যতম। তিনি প্রেসিডেন্ট বোলসোনারো। এ খবর দিয়েছে অনলাইন আনাদোলু। রোববার অনুষ্ঠিত ব্রাজিলের প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান প্রেসিডেন্ট জায়ের বোলসোনারো। তার সঙ্গে টেক্কা দিচ্ছেন সাবেক president Luiz Inacio Lula da Silva. নির্বাচন শুরুর আগে বহুল আলোচিত বহু বিতর্কের জন্ম দেয়া বোলসোনারোর পক্ষ নিয়েছেন ট্রাম্প। ব্রাজিলের এই প্রেসিডেন্ট সম্পর্কে ট্রাম্প বলেছেন, তিনি ব্রাজিলিয়ান অর্থনীতি, আপনাদের দেশ নিয়ে চরম অবিশ্বাস্য সব কাজ করেছেন। সারা বিশ্বের সবাই তাকে শ্রদ্ধা করে। তাই দৃঢ়তার সঙ্গে আমি অনুমোদন দিচ্ছি প্রেসিডেন্ট বোলসোনারোকে। আশা করি দীর্ঘদিনের জন্য তিনি হবেন আপনাদের নেতা। তিনি আপনাদের দেশকে বিরাট এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন। তার কারণে সারা বিশ্ব এখন আপনাদের দেশকে শ্রদ্ধা করে। সুতরাং ঘর থেকে বেরিয়ে পড়ুন এবং বোলসোনারোকে ভোট দিন। জবাবে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন বোলসোনারো। বলেছেন, এখন সারা বিশ্বে আমরা সম্মানিত। ব্রাজিলের জনসাধারণ আমাদেরকে সমর্থন করে, এজন্য তাদেরকে ধন্যবাদ। আমাদের লক্ষ্য ব্রাজিলের স্বার্থের জন্য লড়াই করা। তিনি আরও লিখেছেন, আমরা মুক্ত ও সমৃদ্ধ জাতিগুলোর সমর্থনের উপর নির্ভর করি। আমরা অতীতের মতো কোনো সমাজতান্ত্রিক একনায়কের উপর নির্ভর করি না। গ্রেফতারি পরোয়ানা জারির একদিন পরেই জামিন পেলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান জামিন পেয়েছেন। রোববার পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামাবাদ হাইকোর্ট বা আইএইচসি আগামী সাত অক্টোবর ইমরান খানকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে। এর আগে চলতি বছরের বিশে আগস্ট ইসলামাবাদের এক জনসভায় অতিরিক্ত জেলা দায়রা জজ জেবা চৌধুরী ও পুলিশকে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় মামলা হয় ইমরান খানের বিরুদ্ধে। গত ত্রিশ সেপ্টেম্বর গ্রেফতারি পরোয়ানা জারি করে দেওয়ানি আদালতের জ্যেষ্ঠ বিচারক রানা মুজাহিদ রহিম। গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি জানার পর থেকেই ইমরান খানের সমর্থকেরা তার বাড়ির চারপাশ ঘিরে রাখে। পরোয়ানার কপি হাতে পেয়ে ইসলামাবাদ পুলিশ টুইটারে জানায়, এটি একটি আইনি প্রক্রিয়া। পুলিশ জানিয়েছে, ইসলামাবাদ হাইকোর্ট ইমরান খানের বিরুদ্ধে আদালত অবমাননার পাশাপাশি সন্ত্রাসবাদ আইনে আনিত অভিযোগটি বাতিল করায় মামলাটি স্বাভাবিকভাবেই সেখান থেকে দায়রা আদালতে স্থানান্তর হয়। কিন্তু ইমরান খান সেখান থেকে জামিন নেননি, তাই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। উল্লেখ্য, গত বিশ আগস্ট ইসলামাবাদে ইমরানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের সমাবেশে অতিরিক্ত জেলা দায়রা জজ জেবা চৌধুরী ও পুলিশকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন বলে অভিযোগে সন্ত্রাসবাদ বিরোধী আইনে মামলা করা হয়। একই সঙ্গে আদালত অবমাননাও মামলা হয়। পরে ইসলামাবাদ হাইকোর্ট তার বিরুদ্ধে আনিত সন্ত্রাসবাদের অভিযোগটি বাদ দিতে নির্দেশ দেন। মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে কানাডা যুক্তরাষ্ট্রে বিক্ষোভ। ইরানে পুলিশি হেফাজতে মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে সংহতি জানিয়ে শনিবার কানাডার মন্ট্রিল ও অন্যান্য শহরে বিক্ষোভ দেখিয়েছেন দশ হাজারের বেশি মানুষ। এদিন সমাবেশে অংশ নিতে ভ্যাঙ্কুভার, টরেন্টো ও রাজধানী অটোয়া সহ কয়েকটি বড় শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। মাহসা আমিনীর মৃত্যুতে ইরানেও বিক্ষোভ অব্যাহত রয়েছে। রক্তক্ষয়ী আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে এ পর্যন্ত পঁচাত্তর জনের বেশি বিক্ষোভকারী নিহত হয়েছেন বলে দাবি মানবাধিকার গোষ্ঠীগুলোর। শনিবার কানাডাতেই নয়, তেহরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের আহ্বান জানিয়ে কুর্দি সম্প্রদায়ের কয়েকশো মানুষ বিক্ষোভ করেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। প্লেকার্ড নিয়ে হোয়াইট হাউসের গেটের বাইরে জড়ো হয়ে প্রতিবাদ জানান তারা। ফরাসি সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার মন্ট্রিলে বিক্ষোভে বেশ কয়েকজন নারী নিজের চুল কেটে প্রতিবাদ জানান। উল্লেখ্য, জনগণের মধ্যে থাকা ক্ষোভ বিস্ফোরিত হয় গত ষোলোই সেপ্টেম্বর মাহসা আমিনীর মৃত্যুর পর। বাইশ বছর বয়সী কুর্দি নারী মাহসা ইরানের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। দেশটির কঠোর পোশাক বিধি লঙ্ঘনের দায়ে নৈতিকতা পুলিশ তাকে গ্রেফতার করে। তার মৃত্যুর সঙ্গে দেশটির হিজাব আইন পড়েছে বিরোধিতার মুখে। ইরানের রাজনীতি, অভিভাবকত্ব, অফিস ও বাসায় নারীদের দ্বিতীয় সারিতে ফেলা সবচেয়ে প্রকাশ্য ধর্মশাসন এই হিজাব ও পোশাক আইন। চলমান প্রতিবাদে বিক্ষোভকারীদের জ্বালানো আগুনে অনেক নারী তাদের হিজাব পোড়াচ্ছেন, গোয়েন্দা কর্মকর্তাদের সামনে চুল খুলে নাচছেন, যা শাসকদের প্রতি প্রকাশ্য অবাধ্যতার সুনির্দিষ্ট চিত্র হাজির করছে। অভিবাসন নীতি পর্যালোচনা করতে চাইছে যুক্তরাজ্য। ব্রিটেনে স্বল্পদক্ষ অভিবাসী কর্মী এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, যাদের অনেকেই নির্ভরশীল কাউকে সঙ্গে নিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করছে। দেশটির অর্থনীতি বৃদ্ধিতে এসব অভিবাসীরা অবদান রাখছে না, তাই অভিবাসন নীতি পর্যালোচনা করতে চাইছে দেশটির সরকার। ব্রিটিশ সরকারের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রেভারম্যান শনিবার এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। শনিবার দ্য সানকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রেভারম্যান বলেছেন, অনেক স্বল্প দক্ষ কর্মী এদেশে আসছে, অনেক বেশি সংখ্যক শিক্ষার্থীও এসেছে। সেই সঙ্গে আমরা সত্যি অনেক বেশি নির্ভরশীল মানুষ পেয়েছি। যেসব মানুষ যুক্তরাজ্যে আসছে তারা খুব একটা কাজ করছে না বা করলেও স্বল্প দক্ষতার চাকরি করছে। তারা আমাদের অর্থনীতি বৃদ্ধিতে অবদান রাখছে না। অর্থমন্ত্রী কোয়াসি কোয়ার্টেং তেইশ সেপ্টেম্বর বলেছেন, সরকার প্রবৃদ্ধি বাড়ানোর পরিকল্পনার অংশ হিসেবে অভিবাসন নীতি পর্যালোচনা করতে চাইছে। অন্যদিকে ব্রেভারম্যান দাবি করেছেন, ট্রাসের সব জ্যেষ্ঠ মন্ত্রী অভিবাসী কমানোর পক্ষে। দু হাজার একুশ সালের জানুয়ারি থেকে দেশটিতে বেশিরভাগ কর্মীর জন্য একটি ভিসার স্পন্সর করতে নিয়োগদাতাদের বছরে কমপক্ষে পঁচিশ হাজার ছশো পাউন্ড ব্যয় করতে হচ্ছে। ফলে কৃষি, আতিথেয়তা, উৎপাদন সহ বিভিন্ন খাতের নিয়োগদাতারা সমস্যায় পড়েছেন। এসব খাতে স্বল্প মজুরির শ্রমিক সংকট দেখা দিয়েছে। এদিকে যুক্তরাজ্যে ইউরোপীয় ইউনিয়নের কর্মীর সংখ্যা হ্রাস পেয়েছে, তবে বেড়েছে ইউরোপীয় ইউনিয়নের বাইরের কর্মীর সংখ্যা। বিশেষ করে অনেক ভারতীয় কর্মী দেশটিতে কাজ করছেন। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের পরিসংখ্যান বলছে, দু হাজার একুশ সালের জুন পর্যন্ত মোট দু লাখ উনচল্লিশ হাজার জন অভিবাসী দেশটিতে প্রবেশ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।